রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। এই যে দেখেন, এই আমগুলা কিন্তু আমার মেয়েদের স্কুল থেকে আসে। আমার মেয়েদের স্কুলের যে ভাইটা স্কুলের দেখাশোনা করে, সে কিন্তু প্রতি বছর আমাদেরকে আম, জাম কিংবা নারকেল যেটাই পাই না কেন স্কুল থেকে আমাদের জন্য নিয়ে আসে। আসলে আমাদের সাথে সম্পর্কটা ওইরকম। আলহামদুলিল্লাহ, অনেক আপন মানুষের চেয়েও বেশি আপন। পরগুলাই আসলে আপন হয় সব সময়। দেখা যায় যে নিজের গাছের কত কিছু খাওয়া হয় না। যাই হোক, এই যে মলা মাছগুলো এনেছিল গতকাল দুপুরে, অনেক বড় বড় আসলে মাছগুলো ছিল। এগুলো দিয়ে আমি রেসিপি অলরেডি দিয়ে দিয়েছি। এগুলাতে কিন্তু ডিমও ছিল। আনার সাথে সাথে এগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা হচ্ছে। আর এদিকে এই যে প্রতিদিন কিন্তু মশার জন্য ধোঁয়া দেওয়া হয় আমাদের বাসার আশেপাশে, যার কারণে মশা কম থাকে। যাই হোক, বিকেলবেলা এটাও গতকালকে নাচোস বানিয়েছিলাম। বাসায় বাচ্চাদের কীভাবে নাচোস করে দিই আমি, খুবই মজা করে খায়। আর এই যে অনেক অনেক সবজি আনা হয়েছে সেদিন, ভেন্ডি ভাজি করা হচ্ছে, আমার খুবই পছন্দের। পাশাপাশি এই যে কালকে যে রেসিপি করেছিলাম সে ছোটো মাছ, আজকে দুপুরে করেছিলাম তিতকরল ভাজি আর এই যে কাঁকরোল ভুনা, এত বেশি মজার হয়েছিল। এগুলোও আমি রেসিপি দিয়েছি। সবই আসলে পছন্দের আমাদের। এই যে আমাদের চাচাও কিন্তু আজকে অনেকগুলো কাঁকরোল নিয়ে এসেছে। কি সুন্দর করে চাচা কাঁকরোলের বাগান করেছে দেখেন। এই যে অনেক অনেক কাঁকরোল আসে কিন্তু চাচার বাগানে। প্রতি বছরই আমাদের জন্য অনেকগুলা কাঁকরোল নিয়ে আসে আমাদের বিল্ডিংয়ের যেই কেয়ারটেকার চাচা আছে উনি আর কি। যাই হোক, আলহামদুলিল্লাহ, দেখতেও অনেক সুন্দর লাগে আসলে, বৃষ্টির পরে সব কিছু সবুজ হয়ে যায়। আজকে অনেক বৃষ্টি পড়েছে, এই যে ঝুম বৃষ্টি হচ্ছে। আমার জানলার পাশের ভিউটা খুব সুন্দর লাগে আসলে দেখতে, যেহেতু অনেক বেশি গাছপালা সবুজ একদম। সব কিছু মিলিয়ে আমার কাছে খুবই ভালো লাগে বৃষ্টির দিনগুলা। যাই হোক, এদিকে ফারিস্তা মা স্কুল থেকে আসতে আসতে ভিজেও গিয়েছে, রেইনকোটটাও ছোট হয়ে গিয়েছে, রেইনকোট নিতে হবে একটা নতুন। এই যে দেখেন, ভিজে গিয়েছিল আমার মেয়েটা। যাই হোক, এদিকে এটা হচ্ছে আজকে রাতের খাবার। এটাও রেসিপি চলে গিয়েছে, কাঁঠাল বিচি দিয়ে শুটকি দিয়ে, এত বেশি মজার। আবার এই যে কাঁকরোল, যেহেতু সকালে খেয়ে সবাই খুব মজা পেয়েছে, আবার রাতের জন্য করতে বলেছিল। এই যে রাতেও আবার আমি কাঁকরোল ফ্রাই করতেছি। এই কাঁকরোলগুলো কিন্তু আমাদের বিল্ডিংয়ের যে চাচা সেই দিয়েছে নিজের বাগান থেকে। এদিকে আমার বড় মেয়েও শপিং করেছে। আসলে প্রতিদিন কেউ না কেউ কোনো না কোনোভাবে শপিং করে।
এত এত শপিং করা হয়, এগুলো আর দেখানো হয় না। এই যে দুইটা শার্ট নিয়েছে ফুল হাতা তাদের জন্য, খুবই সুন্দর, মেবি 1100-1200 টাকা হবে দুইটার দাম। সুন্দর, আরামদায়ক হবে, দেখতে আমার কাছে ভালোই লাগছিল। একটা একদম সাদা আর একটা হচ্ছে এই যে প্রিন্টেড। যাই হোক, এই গরমের জন্য আরাম হবে বাচ্চাদের জন্য, এগুলা খুবই দরকার। আর এই যে যে আমগুলো এনেছিল সেগুলো আমি সবগুলো এভাবে করে আমের জুস করে, মানে পিউরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। প্রতিদিন এদেরকে জুস করে দিই, ওরা খুব মজা করে খায়। আর গরমের সময় হলে তো কথাই নেই, আমের জুস বলে কথা, সবাই পছন্দ করে। আজকেও বিকেলবেলা আমি এদেরকে জুস করে দিয়েছিলাম। বাচ্চারা জুস পেলে কিন্তু আর কিছুই চায় না, ওরা বাইরের থেকে এসে অনেক বেশি গরম থাকে তখন, যখন আমি ঠান্ডা ঠান্ডা এইভাবে করে জুসগুলো করে দিই, ওরা খুব মজা করে খায়। এখানে আমি জাস্ট একটু চিনি আর হচ্ছে পাউডার মিল্ক দিয়ে দিই, খেতে অনেক বেশি মজারও হয় আসলে। এই যে আজকে বিকেলবেলাও তারা জুস খেয়েছে। এভাবে করে ফ্রোজেন করে রাখলে আসলে জুসগুলো খেতে মজাই হয়।